আসসালামু আলাইকুম এভরিওয়ান, পুলিশ স্বামী গল্পের ছয় নাম্বার পার্ট নিয়ে চলে আসলাম। তো বেশি কথা না কইয়া চলুন গল্প শুরু করা যাক। শালা ঘুষখোর পুলিশ অফিসার। মেঘলার কথা শুনে তন্ময় হাসল, একটু জোরেই হাসল। এরপর গলায় কিছুটা রসিকতা এনে বলল, যাহ দুষ্ট, সত্যি কথা এভাবে বলতে আছে নাকি? মেঘলা যত দেখছে ততই অবাক হচ্ছে। এই পুলিশরা না দেশের জন্য করে, এদের ধারা আদৌ দেশের উন্নতি সম্ভব? এরকম পুলিশ অফিসারের জন্যই তো দেশটা রসাতে চলে যাচ্ছে। কিঞ্চি হতাশা মিশ্রিত কণ্ঠে মেঘলা বলল, এমনটা করলেন কেন? অন্যায়কারীকে প্রশ্রয় দিলেন? তন্ময়ের ভাঙা ভঙ্গির কিছুটা পরিবর্তন এলো। মুখে এনে সেই হাসি ঠাট্টা ভাবটা নেই, তার বদলে রয়েছে একরাশ বোঝানোর অভিব্যক্তি। কণ্ঠে খানিকটা কমলতা এনে বলল, মেঘলা, আপনি বিষয়টা প্র্যাকটিক্যাল ভাবুন। আপনার ফ্রেন্ডরা এমনিতেই একটা রিলেশনশিপে ছিল, সেখানে বিশ্বাস ছিল না, ভরসা ছিল না, ভালোবাসাও ছিল না। না হলে কাউকে ধোকা দেওয়া এতটা সহজ না, যেখানে একটা মানুষের মেরে ফেলার মাঝ মধ্যে অপরাধী ছাড়া পেয়ে যাবে, সেখানে ওই ছেলেটা তো সামান্য ধোকাই দিয়েছে, আপনার বান্ধবীর সম্মানটা লুটিয়ে লুটিয়েছে, নাকি ধন সম্পদ চুরি করেছে। আপনাদের বয়ানভিত্তিক মামলা বাংলাদেশের কোনো থানা কর্তৃক গৃহীত হবে বলে আমার মনে হয়। তারপর এই ছেলের ব্যাপারে আমার কাছে কোনো রকম অ্যারেস্ট ওয়ার্নিং ছিল না। আমি যে কয়েক ঘন্টা ওই ছেলেকে জেলে রেখেছি এটাই অনেক। ওয়ারেন্ট ছাড়া ওকে যে জেলে রেখেছিলাম, এই ব্যাপারটা জানাজানি হলে আমার বিরুদ্ধে মামলা চলে আসতে পারত। মেঘলা মন দিয়ে শুনল কথাগুলো। আসলে এই কথাগুলো যুক্ত যুক্তি, এত এমনভাবে দেখিনি ভেবে তখন মাথা গরম ছিল, তাই থানায় টানতে টানতে নিয়ে গিয়েছিলাম। কিন্তু এখন তো এই পুলিশটার কথাগুলোই ঠিক মনে হচ্ছে। ওদিকে তন্ময় মেঘলাকে চুপ করে দেখে ফোনটা চেক করল। না, ফোন তো কেটে যায়নি। ওর কথা শুনে মেঘলার জবাববন্দি হয়ে গেল নাকি? তন্ময় ফোনের অপাশ থেকে শুধরালো, হ্যালো মেঘলা, আপনি কি আছেন? মেঘলা হঠাৎ একটু চমকে উঠল। কথাগুলো চিন্তা করতে করতে নিজের ঢুন ঢুকেছিল, তাই আচমকা বলল, হ্যাঁ মা না মানে। তন্ময়ের ওষ্ঠ প্রসারিত হলো। মেঘলা তবে ভেবেছে তার কথাগুলো। তন্ময়ের একটা কণ্ঠ যেন হঠাৎ করে আবার বদলে গেল, সেখানে দুষ্টমি ছাড়া উদ্ধার হলো। বলল, আমার এই কথাগুলো ভাবছেন তাই না মেঘলা? আমাকে নিয়ে এভাবে ভাববেন, বেশি বেশি ভাববেন, তাহলেই না ইন্টারেস্ট বাড়বে। ইন্টারেস্ট দিয়ে আমি কি করব? ইন্টারেস্ট বাড়লে তবেই না ফিলিং আসবে। তন্ময়ের কথায় মেঘলা অবাস থেকে ব্রুকুসকে জবাব দিল, কিসের ফিলিংস? প্রেমের ফিলিংস। কার প্রতি প্রেম? কেন আমার এসএসপি তানজিম তন্ময় খানের প্রতি প্রেমের ফিলিংস আসবে আপনার। মেঘলার চোয়াল শক্ত হলো। আবার কি শুরু করলো এই অফিসার? দাঁতে দাঁত চেপে জবাব দিল, এমন মুখোশধারী, এমন ঘুষখোর চাওড়া পুলিশের প্রতি মেঘলা নৌসারের প্রেম ফিলিংস কখনোই আসবে না। তন্ময় হাসল একটু জোরেই। সেই হাসির শব্দ মেঘলাও শুনতে পেল। গা জ্বলে উঠল তার। রাগী কণ্ঠে বলল, হাসছেন কেন? তন্ময় হাসি মুখে বলল, আপনার মুখে গালিগুলো খুব সুইট লাগলো মেঘলা। মনে তো হচ্ছে চাচ্ছে বলেই থেমে গেল তন্ময়। মেঘলা প্রশ্ন করলো, কি মনে চাচ্ছে বলবেন না? আমার লজ্জা লাগে। মেঘলা দীর্ঘশ্বাস ফেললো, বলল, ঘুষখোরদের লজ্জা আছে বলে আমার জানা ছিল না। আপনি তো অনেক কিছু জানেন না মেঘলা। যাই হোক, আমার প্রতি আপনার প্রেম আসবেই। বাজে। মেঘলা ফোনের অপাশ থেকে মুখ ভাঙালো। সে নাকি প্রেমে পড়বে, তাও আবার এই শয়তান পুলিশটার। বলল, জীবনেও না। তাহলে বাজি ধরুন। মেঘলা কিছু বলল না। তন্ময় তাই বলল, আমার প্রেমে পড়ে যাওয়া ভয় পাচ্ছেন? হেরে যাবেন বাজিতে, তাই তো ধরতে চাচ্ছেন না। তন্ময়ের এই কথাটা মেঘলাকে উস্কে দিল। ইগো হার্ট করলো তার। বলল, মেঘলা নৌশান হেরে যাওয়ার পাত্রী নয়, বাজি এক্সপেক্ট করলাম। মেঘলার এই কথায় তন্ময়ের ওষ্ঠ বাঁকা হাসি ফুটে উঠল। বলল, যদি হেরে যান? হার মানব না, হবে না। তাহলে? তন্ময় কিছু ভাবল, এর একটু হেলে করে বলল, এখন না, তখন ঠিক করব। মেঘলা মেনে নিয়ে বলল, ঠিক আছে, যদি আমি জিতি তাহলে আমার কিছু শর্ত মানতে হবে, সেটা আমি ঠিক তখনই বলবো। ঠিক আছে যান, রাত হলো, ঘুমাও তাহলে। Have I sweet dream with me. Meghla অবাক। রাজি হওয়ার সাথে সাথে ভয়েস টানটা এত চেঞ্জ হয়ে গেল। কণ্ঠে অবাকতার রেশ কেটে মেঘলা বলল, আপনি থেকে তুমি চলে এলেন যে, আবার যান। তন্ময় বলল, প্রেমে ফেলার জন্য কাছে আসার আবশ। আপনি শব্দটা পরপর লাগে, তুমি শব্দটা কাছাকাছি আসার জন্য আবশ্যিক। আর যান, কলিজা ফুসফুস হলো মশলা, মশলা ছাড়া তরকারি তো হবে না। আইন মিন তোমার প্রেম হবে না। ছাড়ুন আপনার উল্টাপাল্টা লজিক, ঘুমান আর ঘুষ না খেয়ে ভালো পথে আসার চেষ্টা করুন। সত্যি বলবেন, সুন্দর জীবনযাপন করবেন। মেঘলা কথা শেষ হওয়া মাত্রই তন্ময় বলল, সত্যি কথায় বাদ নেই, আর সুন্দর জীবনের জন্য তোমাকে দরকার। ফালতু লোক কথার শাখা প্রশাখা বাড়িয়ে চলছে শুধু, বলে ফোনটা কেটে দিল মেঘলা। এতক্ষণে যে কি চলছিল নিজের ঠার করে উঠতে পারল না। এই বেহায়া পুলিশগুলো আসে কোথা থেকে? আজকের গল্পটি এ পর্যন্ত শেষ হয়ে গেল। পরবর্তী পার্ট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর আমি গল্প পাওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের মাঝে দিয়ে দিব।